আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ রক্ষিত। কালকে আমরা দেখিয়েছিলাম বিখ্যাত কন্নড় চলচ্চিত্রের অভিনেত্রী রন্যা রাওকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতি কেজি সোনা পাচারের জন্য পারিশ্রমিক বাবদ মিলত ১ লক্ষ টাকা। সোনা পাচার কাণ্ডে ধৃত কন্নড় অভিনেত্রী রন্যা রাওকে জেরা করে এমনই তথ্য হাতে পেলেন তদন্তকারীরা। জানা গেছে, বছরে ৩০ বার দুবাই যাওয়া আসা করেছিলেন রন্যা। দুবাই থেকে সোনা পাচারের অভিযোগে বুধবার বেঙ্গালুরু বিমানবন্দরে গ্রেপ্তার হন রন্যা। বিশেষ সূত্রে খবর পেয়ে তাকে আটক করে ডিরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স। শুরু হয়েছিল তল্লাশি, তাতেই উদ্ধার হয় প্রায় ১৫ কেজি সোনা। এদিন অভিনেত্রীর জামিনে আবেদনের রায় রিজার্ভ করে রেখেছে আদালত। সম্ভবত আজ শুক্রবার রায় ঘোষণা হবে। এই প্রথমবার না, আগেও একাধিকবার দুবাই গিয়েছিলেন রন্যা। তদন্তকারীরা জানতে পেরেছেন বছরে কমপক্ষে ৩০ বার দুবাই যাওয়া আসা করতেন এই অভিনেত্রী। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।